বাহ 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 বাহ, চলে। একটা কার্ডের মধ্যে লাখ লাখ টাকা ব্যালেন্স থাকে, আর সেটা সীমিত সময়ের জন্য রাজা রাজা ফিলটা, মানে চারশো টাকা সাড়ে দশ কেজি পেঁয়াজ। আসসালামু আলাইকুম, আমার হাতে দেখতে পাচ্ছেন টাকা, কুয়েতের টাকা, মানে এক টাকায় বাংলাদেশের চারশো টাকা। তো যদি আপনি কুয়েতে নতুন আসেন তাহলে আপনার এমন পঁচাত্তরটা নোটে হবে আপনার স্যালারি, মানে মাসে পাবেন আপনি পঁচাত্তর দিনার। তো এক টাকায় যদি চারশো টাকা হয় তাহলে আসলে আমরা এই এক টাকা দিয়ে যদি আমরা কোনো বাজারে যাই তাহলে এক টাকা দিয়ে আমরা কি কি জিনিস কিনতে পারবো, আসলে এই ভিডিওটার মধ্যে আপনাদের দেখাবো। আসলে এই কুয়েতের এক টাকা বাংলাদেশের চারশো টাকার সমান, মানে চারশো টাকায় কুয়েতে কি পাওয়া যায়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চলেন মার্কেটে যাই। একটা প্রবাসীর রাজা রাজা ফিল তখন হয় যখন একটা কার্ডের মধ্যে লাখ লাখ টাকা ব্যালেন্স থাকে, আর সেটা সীমিত সময়ের জন্য রাজা রাজা ফিলটা। এর কারণটা হলো যে লাখ লাখ টাকা স্যালারি আসে ঠিকই, বাট স্যালারিটা ব্যাংক কার্ডে ঢুকতে যতটুকু টাইম, ট্রান্সফার হতে এতটুকু দেরি লাগে না। আর ট্রান্সফার হওয়ার পরে সেই প্রবাসী প্রবাসী, সেই ফকির ফকিরই। যাই হোক, চলেন এটিএমে যাই। এই তো চলে আসছি ব্যাংকে, দেখি টাকাটা উঠাই নেই, দেখি টাকাটা কত আসছে। আহ ইংলিশ, দেখি দেখি দেখি, উইথড্র ক্যাশ, আদার অ্যামাউন্ট, হা হা হা, টু ফোরটি, কনফার্ম। দেখি টাকাটা নেয় নাকি। আহ সেই মিষ্টি সাউন্ড, আসলে মেশিনের থেকে যে টাকা উঠানোর যে সাউন্ডটা, এটা হচ্ছে খুব মিষ্টি সাউন্ড। এই সাউন্ডটা সবসময় শুনতে পারতাম। আহ কার্ড চলে আসছে। বাহ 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 বাহ, চলে আসছে টাকা। আসলে পাঁচ টাকা দশ টাকা এগুলো হিসাব করতে অনেক টাইম লাগবে। যাই হোক, চলেন এক্সচেঞ্জে যাই। এই হলো আমার পছন্দের এক্সচেঞ্জ, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ। আমি মূলত হচ্ছে দশ বারো বছর যাবত আমি এখানেই টাকা পাঠাই, এই এক্সচেঞ্জ দিয়ে টাকা পাঠাই, তাই প্রতি মাসে আমার এখানেই আসা হয়। দেখি আজকে বাংলাদেশের টাকা রেট কত।
ম্যাম। তো টাকাও সারা হয়ে গেছে আমার। হচ্ছে কুয়েতের দিনারে দিচ্ছে এক দিনার সমপরিমাণ বাংলাদেশের টাকা তিনশো নিরানব্বই টাকা দশ পয়সা। তো আলহামদুলিল্লাহ টাকা পাঠানো হয়ে গেছে। দেখে এখন মার্কেটে যাই। জিলিপ বাকালাগুলা বন্ধ করাতে অনকোস্টের একটা যৌবন ফিরেও আসছে। অনকোস্টে এতটা কাস্টমার হয় যা বলার মতো না। দেখি আমি এক দিনারের যে বাজার করব, এখানে হচ্ছে একটা কোনো বেকার কোনো মাল কিনবো না, আমি যেটা আমার প্রয়োজনীয় জিনিস সেটা কিনবো। আমি দুই প্যাকেট খবুজ নিয়েছি, দুই প্যাকেট খবুজের দাম হচ্ছে একশো পয়সা, মানে হচ্ছে একশো পয়সা হচ্ছে দুই প্যাকেট খবুজের দাম। কুয়েতে যারা আছে সবাই আসলে জানি আর কি, পঞ্চাশ পয়সা প্যাকেট খবুজ। ইজিপ্টিয়ান ইজিপ্টিয়ান দেখি এগুলা হচ্ছে চারশো পঁচানব্বই পয়সা কিলো হচ্ছে কমলাটা আর কি, তার মানে বাংলাদেশের প্রায় দুইশো টাকা কেজি, একশো ছিয়ানব্বই টাকা সাতানব্বই টাকা কেজি আর কি। যাই হোক দেখি সবচেয়ে মজার একটা জিনিস দেখেন আপনারা, এখানে পঁচানব্বই পয়সা কেজি হচ্ছে পেঁয়াজ, মানে কুয়েতের এক দিনার সমপরিমাণ চারশো টাকায় আপনারা এখানে সাড়ে দশ কেজি পেঁয়াজ পাবেন আপনারা, মানে চারশো টাকায় সাড়ে দশ কেজি পেঁয়াজ। দেখেন সাড়ে দশ কেজি পেঁয়াজ পাবেন আপনারা বাংলাদেশ সমপরিমাণ চারশো টাকায়, মানে এটা সেই লেভেলের একটা অফার। আর একটা জিনিস দেখাই আপনাদের, দেখেন এখানে হচ্ছে এক দিনার পাঁচশো পয়সা, তিন লিটার তেলের দাম হচ্ছে এখানে বাংলাদেশ টাকা পরিমাণ হিসাব করলে এখানে ছয়শো টাকা হচ্ছে তিন লিটার তেল, মানে যদি বাংলা টাকা যদি হিসাব করি ছয়শো টাকা হচ্ছে তিন লিটার তেল, দুইটা তেলের দাম হচ্ছে ছয়শো টাকা, সেটা তিন লিটার। দেখি আমি বাংলাদেশের মাছ, বাংলাদেশের মাছটা এই সাইডে, ফ্রোজেন মাছ তো, ফ্রিজের মাছ, এই তো বাংলাদেশের মাছ, এটা হচ্ছে পুঁটি মাছ, দেখেন আপনারা, এটা হচ্ছে পুঁটি মাছ, মেড ইন বাংলাদেশ। আর দুইশো গ্রাম পুঁটি মাছের দাম, দুইশো থেকে আড়াইশো গ্রাম পুঁটি মাছের দাম হচ্ছে বাংলা এটা সাড়ে চারশো পয়সা, সাড়ে চারশো পয়সা হিসাব করলে একশো পঁচাশি টাকার মতো। যাই হোক, যদিও আমি এক্স্যাক্টলি জানি না, একশো পঁচাশি টাকার মতো আর কি। একশো পঁচাশি টাকায় দুই কেজি সরি দুইশো গ্রাম পুঁটি মাছ। আর এটা হচ্ছে নলা মাছ, এটা হচ্ছে নয়শো পয়সা, এটা হচ্ছে নয়শো পয়সা, সম্ভবত নয়শো পয়সায় মনে হয় তিনশো পঁচাশি টাকার মতো আসে আর কি, তিনশো পঁচাশি টাকা, তিনশো আশি টাকা। যাই হোক, যদি মানে আমি তো আর এতটুকু ক্যালকুলেশন করি নাই, নয়শো পয়সা দাম আর কি চারটা নলা মাছ। এটার ওজন হচ্ছে চারশো গ্রাম, এই আর কি। যাই হোক, আমার তো হচ্ছে এক টাকার বাজার করবো আমি, দেখি এক টাকায় কি পাওয়া যায়। তো নাস্তা করার জন্য এখানে হচ্ছে একটা ফুল নিচ্ছি আমি। একটা ফুলের দাম হচ্ছে দুইশো আশি পয়সা। দেখি টোটাল হয়েছে চারশো চারশো পয়সার মতো আর কি। দেখি বাকি কিনে নিতে পারি। বাজার করবো, ঝুড়ি না নিলে হয়, ঝুড়ি নিচে। দেখি এবার আমার প্রয়োজনীয় যেটা সেটা আমি নিব, আমার মানে এটা যাতে নষ্ট না হয়। এখানে হচ্ছে হ্যাঁ পেপসি, মানে গরমের দিন তো পেপসিটাই, দুইটা পেপসি, দুইটা পেপসি, দুইটা ডিউ, দুইটা ডিউ আর দুইটা সেভেন আপ। দেখি এইবার হিসাব করব। মার্শাল্লাহ, একটা অনেকগুলো বাজার। কাউন্টারে চলে যাচ্ছি, কাউন্টার সিরিয়াল এই তো হয়ে গেছে আমার। মারো মারো, ও বলো পুরা মারো।
আহ এক দিনের বাজার করছি, এর ভিতরে হচ্ছে বিশ পয়সা ফেরত পাইছি, বিশ পয়সা অলরেডি ফেরত পাইছি। এর মধ্যে আছে এর মধ্যে আছে ছয়টা পেপসি, দুইটা রুটি এবং একটা নাস্তা করার একটা ফুল আর কি। যাই হোক, দেখলেন। তো চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।